ইউনিভার্সিটির প্রথম দিন, সকাল 9টা। গেটের সামনে ভিড়। আরিশা ব্যাগ কাঁধে ঝুলিয়ে একটু নার্ভাস হয়ে গেটের ভিতরে ঢুকছে। আরিশা মনে মনে বলে, আজ আমার ইউনিভার্সিটির প্রথম দিন, ভাবতেই বুক কেমন কেঁপে উঠছে। নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছু নতুন। যদি কেউ কথা না বলে, যদি আমি একা হয়ে যাই। চারপাশে তাকাতে তাকাতে হঠাৎ খেয়াল করে একজন ছেলেকে, নাম তার অয়ন। সে দূর থেকে আরিশার দিকে তাকিয়ে আছে একদম স্থির হয়ে। এই ছেলেটাকে আমি আগে কোথাও দেখেছি। হ্যাঁ, অ্যাডমিশনের দিন ওই তো আমার দিকে তাকিয়েছিল। আজ আবার কেন যেন মনে হচ্ছে ওর চোখে কিছু বলতে চাইছে। আরিশা ভেতরে ঢোকে, দেখি অবাক হয়ে যায়, সবার হাতে ফুলের তোড়া, চারপাশে রঙিন পরিবেশ। আরিশার পাশে বসা মেয়ে তন্নির দিকে, শোনো, আজকে কি কোনো অনুষ্ঠান নাকি? সবাই ফুল হাতে কেন? তন্নি মুচকি হেসে বলে, কিছুই না, তুমি বসো আগে। তন্নি হঠাৎ নিজের হাতে থাকা ফুলের তোড়াটা আরিশার হাতে গুঁজে দেয়। সঙ্গে সঙ্গে তালি বাজাতে শুরু করে। বাকিরাও একইভাবে ফুল দিতে থাকে। পুরো ক্লাস হাততালি দিচ্ছে। আরে এটা কি হচ্ছে? আমি তো নতুন, আমাকে ফুল দিচ্ছে সবাই কেন? হঠাৎ দরজা দিয়ে ঢুকে অয়ন, হাতে বিশেষ এক তোড়া, সাদা নীলে আর লাল গোলাপ মেশানো, চারপাশের চেয়ে আলাদা, একদম ঝলমলে। সবার সামনে দাঁড়িয়ে হাঁটু গেড়ে বসে অয়ন। আরিশা, তোমাকে প্রথম দেখাতেই আমার মন বলেছিল তুমি এসে। 7 দিন আগে অ্যাডমিশনের দিন আমি তোমাকে দেখে হারিয়ে গিয়েছিলাম। আজ আর লুকাতে চাই না। Will you be my mine? পুরো ক্লাস হাততালি দিয়ে চিৎকার করে ওঠে। তুমি তুমি আমাকে এভাবে, কিন্তু আমি তো তোমাকে চিনি না। চেনা লাগে না হয়তো, কিন্তু আমি তোমাকে মন থেকে চিনেছি। 7 দিন ধরে তোমাকে ভুলতে পারিনি। আমার কাছে তুমি অচেনা নও, তুমি আমার জন্য আপন হয়ে গেছো। আরিশা স্তব্ধ হয়ে যায়, বুকের ভিতরে ধরফরানি বেড়ে যায়। কি উত্তর দেবে বুঝতে পারছে না। ক্লাসরুম সবাই এখনো উল্লাস করছে। আরিশা তোড়াগুলো হাতে নিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আরিশা মনে মনে বলে, এভাবে সবাইকে দিয়ে প্ল্যান করেছে, আমি তো একেবারেই প্রস্তুত ছিলাম না, এখন কি করব? আরে উত্তর দাও না, ছেলেটা তো পুরো ক্লাসকে জড়িয়েছে তোমার জন্য। কিন্তু আমি তো ওকে ভালো করে চিনি না, প্রথম দিনই প্রপোজ, এটা কি একটু বাড়াবাড়ি না? অয়ন উঠে দাঁড়িয়ে চোখ সরাসরি আরিশার দিকে স্থির করে। হ্যাঁ, আমি জানি তুমি অবাক হয়েছ, কিন্তু বিশ্বাস করো আমার ভালোবাসা হঠাৎ তৈরি হয়নি। 7 দিন ধরে তোমার প্রতিটি হাসি, প্রতিটি পদক্ষেপ আমার কাছে অমূল্য হয়ে গেছে। তুমি কি ভেবেছো এভাবে সবার সামনে দাঁড়িয়ে বলে আমি না বলতে পারবো না?
ঠিক তাই ভেবেছি, কারণ আমি চাই না তুমি ভয় বা দ্বিধায় না বলে দাও। আমি চাই সবাই জানো আমি সত্যি তোমাকে চাই। ক্লাসে হাসাহাসি শুরু হয়। কেউ বলে, ওহো সিনেমার মতো, আবার কেউ বলে, দুজনকেই জুটি মানিয়েছে। আরিশা একা হাঁটছে, অয়ন পেছন থেকে এগিয়ে আসে। শোনো, রাগ করেছো? রাগ করবো না কেন? প্রথম দিনই এমন নাটক! তুমি জানো আমি কতটা অস্বস্তি বোধ করছি? হ্যাঁ জানি, কিন্তু বিশ্বাস করো আমার উদ্দেশ্য তোমাকে অস্বস্তি দেওয়া ছিল না। আমি শুধু ভেবেছি আমার অনুভূতিটা লুকিয়ে রাখা অন্যায় হবে। অনুভূতি মানে কি প্রমাণ করতে হবে, তাও সবার সামনে? অয়ন একটু থেমে হালকা হাসি দিয়ে বলে ওঠে, তাহলে কি করি বলো? একা একা তোমার পেছনে ঘুরি নাকি চুপচাপ ভেতরে পড়ি? আমি তো সরাসরি মানুষ, মন যা চেয়েছে সেভাবেই করেছি। তন্নি ও কয়েকজন বন্ধু আরিশার পাশে বসে। সবাই আজকের ঘটনার গল্প করছে। আরে আরিশা, তুই জানিস না অয়ন ভাইয়া তো পুরো ইউনিভার্সিটিতে হিরো, পড়াশোনায় দারুণ, আবার ডিবেট টিমের ক্যাপ্টেনও। আর শোন, সিনিয়র হয়েও কারোর সঙ্গে এরকম করেনি আগে, তোকে দেখেই নাকি সব প্ল্যান করেছে। আরিশা এসব শুনে খুব অবাক হয়ে যায় আর বলে, সত্যি? তাই তো বুঝেছি, ভাগ্যবতী মেয়ে, সিনিয়র ক্রাশ মানেই ড্রিম বয়। সবাই হেসে ওঠে। আরিশা মুখ লাল হয়ে যায়। আরিশা, ঠিক আছে তো? এই লাইব্রেরি পড়াশোনার জন্য বেশি ভীতি দেওয়ার জায়গা না। আরিশা লাজুক হয়ে বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি কিভাবে খুঁজে পেলে? তোমার জন্যই এই বই। আরিশা বই নেয়, চোখে অল্প কৃতজ্ঞতার ছেলে। ধন্যবাদ। অয়ন হালকা হাসি দিয়ে বলে, আমার ধন্যবাদ দেওয়ার সময় নেই, তুমি তো জানো আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। আজকের দিনটা কেমন কাটলো? চমৎকার, যদিও প্রথমে একটু শখ লেগেছিল। আমি জানি, কিন্তু বিশ্বাস করো আমি শুধু তোমাকে আনন্দ দিতে চেয়েছি। তুমি সত্যি মনে করেছো প্রথম দিনের প্রপোজটা এত স্পেশাল হবার জন্য? হ্যাঁ, প্রথম দেখাতেই মন চাইলো, আর তুমি এত সুন্দর হয়েছে আমি ভাবিনি। সবাইকে দিয়ে তোমাকে প্রমাণ করাতে হবে। আয়েশার চোখে অশ্রু জমে যায়, কিন্তু মুখে মৃদু হাসি। তুমি খুব সাহসী। দুজনেই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। বাতাসে হালকা কুয়াশা, সূর্য অস্ত যাচ্ছে। পরের দিন সবার সামনে আরিশা অয়নের হাত ধরে দাঁড়িয়ে, ঠিক আছে, আমি তোমার পাশে। সবার হাতে হাততালি, উল্লাস। ধন্যবাদ আরিশা, তুমি জানো না আজ থেকে আমার প্রতিটা দিন আরো সুন্দর হয়ে যাবে। আর আমারও অয়ন। আরিশ মনে মনে, কত অচেনা মানুষ একদিন আমার নিজের হয়ে যাবে, এটা কখনো ভাবিনি। প্রতিদিনই সেই ছোট্ট অজুহাতটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পে শুরু হয়ে গেছে। কয়েকদিন পর ইউনিভার্সিটির ক্যাম্পাস। সন্ধ্যা, লেকের পাশে আরিশা এবং অয়ন এক বেঞ্চে বসে আছে। বাতাসে হালকা কুয়াশা।
তুমি আমার জীবনের এক নতুন অধ্যায়। আয়েশা, আমি সত্যি কখনো ভাবিনি প্রথম দিনে সেই মুহূর্তই আমার জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত হতে যাবে। আর আমি তোমাকে প্রতিদিন নতুন করে ভালোবাসতে চাই। হঠাৎ করে তার ফোন বেজে ওঠে। অয়নের মুখের রং বদলায়। অয়ন একটু হতাশ হয়ে যায়। আরিশা, আমি আসলে কিছু বলার আগে। কি হলো? অয়ন হালকা কাবা কণ্ঠে বলে ওঠে, আমি আগামী সপ্তাহে বিদেশ যেতে হবে। এটা একেবারে হঠাৎ। আমি জানি না আমি আবার কবে ফিরতে পারবো। একটা সময় আমি বিদেশে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছি, কিন্তু আজ আমি কেন জানি খুশি হতে পারলাম না। আরিশা স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে না সে এখন কি বলবে। কিন্তু আমরা তো মাত্র গল্পটি শুরু করেছি, আমাদের গল্প। আমি জানি, আর আমি চাইনি এভাবে ছেড়ে যেতে, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আমি পরিবারের বড় সন্তান। আমি যদি এখন পাগলামি করি তাহলে চলবে না। আমার ক্যারিয়ারের জন্য বিদেশ যেতে হবে। এটা আমার অনেক দিনের স্বপ্ন। আমি চাই তোমাকে নিয়ে থাকতে, কিন্তু আমি থাকতে পারছি না। আরিশা চুপচাপ বসে থাকে, চোখে জল। ভালোবাসা থাকলেও বেঁচে থাকা মানে আলাদা পথ বেছে নেওয়া। অয়ন ধীরে ধীরে আরিশার হাত ছাড়ে। লেকের পাশে ধূসর আলোতে তার ছায়া মিশে যায়। আয়েশা শুধু তাকিয়েই থাকে। সূর্য অস্তাঢল, বাতাসে শীতল কুয়াশা, লেকের শান্ত পানি, নিঃশঙ্ক আরিশা। দূরে হেঁটে চলে যাচ্ছে অয়ন, আর আরিশা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। আজকে তার দেখা ছাড়া আর কোনো উপায় নেই। সে চাইলেও আর অয়নকে তার মায়ায় বেঁধে রাখতে পারবে না। পরিস্থিতি এমনই। আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।